এবার দেখো মান দেওয়া আছে one minus x to the power eight into one plus x to the power seven এর বিস্তৃতিতে। কোশ্চেন বলছে x to the power seven এর সহগ কত হবে। তাহলে x to the power seven এর সহগ তোমাকে মানটা বের করে দেখাতে হবে। তাহলে x to the power seven মানে দেখো তো তোমাকে এইরকম আসতে হবে কিন্তু x plus y to the power হচ্ছে সেভেন, তাহলে তোমাকে কিন্তু সেভেন পর্যন্ত বিস্তৃতিটা করতে হবে, তাই কি না? আচ্ছা, তুমি তাই তুমি কিন্তু তাই জানিছো যে x plus y to the power seven পর্যন্ত তোমার মানটা নিয়ে যেতে হবে। তাহলে এখন লক্ষ্য রাখো তো আমরা সলিউশনে চলে আসি। One minus x to the power eight one plus x to the power হচ্ছে সেভেন, তাই না? আচ্ছা, আমরা one minus x to the power x লিখি আর one minus x to the power seven লিখতে পারি না, একই সংখ্যা কিন্তু গুণ করে দিলে। আচ্ছা, এটা one minus x one minus x base form now, into থাকলে পাওয়ারটা যোগ হয়ে যায়। এর পাওয়ার যদি ওয়ান হয় সেভেন আর ওয়ান যোগ করলে কিন্তু এইট আসতেছে, থাকলে কত one plus x to the power কত হচ্ছে সেভেন থাকতেছে। এখন তুমি একটু ক্যালকুলেশন করে নাও ওয়ান মাইনাস এক্স, আচ্ছা a minus b a plus b, তাহলে এ স্কোয়ার মাইনাস কিন্তু আমি বি স্কোয়ার লিখতে পারি, পদ সংখ্যা পাওয়ার দেওয়া আছে সেভেন, আমরা কিন্তু সেভেনটা লিখে ফেললাম। ওয়ানের উপর স্কোয়ার মানে কি হবে ওয়ান হবে, তাহলে আমরা এটা আর রাখলাম না, তাহলে এটা থাকলো। ওকে, এখন তুমি যেহেতু এটার পদ সংখ্যা নাই তার মানে আছে ওয়ান, এটা আমি গুণ অবস্থায় রেখে দেব। এটার পদ সংখ্যা আছে কত সেভেন, অঙ্কে কিন্তু সেভেন পর্যন্তই মানটা বের করতে বলছে, তাহলে আমরা এটাকেই ক্যালকুলেশনটা করে নেব। তাহলে ওয়ান মাইনাস এক্স রেখে দিলাম, x to the power n, তাহলে one to the power seven মানে one plus n C one, n মানে কত seven C one, x to the power seven minus one into y to the power হচ্ছে ওয়ান। এখন তুমি লক্ষ্য রাখো তো ওয়ানের ওপর যে সংখ্যাটা বিয়োগ করেছো এখানে কিন্তু মানটা ওয়ানই থাকতেছে, যেহেতু মানটা পজিটিভ থাকতেছে, তাহলে আমি এই পদটা আর লিখবো না, সরাসরি লিখে যাবো এরপর থেকে। Okay, plus n C two seven C two y to the power two seven C three y to the power three seven C four y to the power four seven C five y to the power five seven C six y to the power six seven C seven y to the power হচ্ছে সেভেন। এইটুকু তো বুঝতে কারো অসুবিধা নাই। ওকে, আচ্ছা এখন তোমাকে বলছে x to the power seven এর সহগটা কত। আচ্ছা, আমি প্রথমত ওয়ান দ্বারা পুরো সংখ্যাগুলোকে গুণ করে দেব, তারপরে মাইনাস এক্স দ্বারা পুরো সংখ্যাগুলোকে গুণ করে দেব।
আমি যদি ওয়ান দ্বারা গুণ করি ওয়ান হবে, এই পার্টটা কিন্তু এইরকমই থেকে যাবে, এই পার্টটা এরকম, যা পার্ট যেরকম আছে সেই রকমই থেকে যাবে। এখন তুমি দেখো তো x to the power seven কি এর মধ্যে থাকে কিনা, পাওয়ার এটা মাইনাস এক্স স্কোয়ার থাকতেছে, মাইনাস তিন দুগুণ সিক্স হচ্ছে, চার দুগুণ x to the power eight আসতেছে, টেন আসতেছে, বারো আসতেছে, চোদ্দ আসতেছে, সেভেন কিন্তু আসতেছে না। তার মানে আমি ওয়ানের গুণটা রাখবো না, আমরা এখন মাইনাস এক্স দ্বারা গুণ করে দেবো। আচ্ছা, আমরা যদি মাইনাস এক্স দ্বারা গুণ করে দেই তাহলে দেখো তো আমরা এটাকে যদি আমি গুণ করে দেই দুই দুগুণ চার একে পাঁচ, আমি যদি এটাকে গুণ করে দেই এই পদটা একটু লক্ষ্য রাখবা, মাইনাস এক্স দ্বারা যদি আমি এই পদটাকে গুণ করে দেই তাহলে কি আসতেছে দেখো তো মাইনাস এ মাইনাস, আচ্ছা মাইনাসের উপর কিউব দেওয়া আছে, তার মানে মানটা কিন্তু মাইনাসই আছে, প্লাস মাইনাসে কি হবে মাইনাস আসবে। পাওয়ার আছে তিন দুগুণ ছয়, আর একটা এক্স গুণ করলে কিন্তু x to the power seven চলে আসতেছে, তাই না? তাহলে আমরা কিন্তু x to the power seven এর সহগ বের করতে পারতেছি, x to the power seven এর সহগ। তো এটা মাইনাস আমি ওয়ান রেখে দিলাম, আর এখানে দেখো তো মাইনাস কিউব, তাহলে এখানে আমি একটা গুণন মাইনাস ওয়ান রেখে দিলাম। এক্স দ্বারা এক্স তিন দুগুণ ছয় গুণ করলে কিন্তু x to the power seven হয়, তাহলে x to the power seven এর সহগ কিন্তু seven C three, seven C three. তাহলে এখন দেখো মাইনাস মাইনাসে প্লাস থাকছে সেভেন সি থ্রি, সেভেন ভাগ শিফট থ্রি থার্টি ফাইভ, এটা হচ্ছে অ্যান্সার। কারো কি বুঝতে অসুবিধা আছে? অসুবিধা হলো কি?